ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দা বান্দিরা শুনে রাখো, ওই যে মিশর জাদুঘরে গিয়ে দেখো, আমি আল্লাহর কোরআন সত্য, কোরআনের মধ্যে আমি আর সাত করে দিলাম, কিয়ামত পর্যন্ত আমি এই ফেরাউনকে আমি অক্ষত রাখবো। আমি লোহিত সাগরের মধ্যে ডুবায় মারলাম। আমি আল্লাহ তাআলা এমন একটা আদেশ জারি করে দিলাম, পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি মরে যায় তাহলে মাটি একদিন তাদেরকে খেয়ে ফেলবে, মাটির সাথে তার হাড্ডি মিশ্রিত হয়ে যাবে, তার গোশত মিশ্রিত হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা মাটিকে বলে দেয়, ও মাটি, ফেরাউনের লাশ গ্রহণ করবি না, তার লাশের মধ্যে পচন ধরাবি না। বাতাসকে বলে দেয়, ও বাতাস, তার লাশের মধ্যে পচন ধরাবি না। আল্লাহ তাআলা আজও রাখতেছে, অতীতকালেও ছিল, ওই যে মুসা নবীর কাল থেকে ছিল, আজও আছে, ফেরাউনের লাশ কালও থাকবে। আল্লাহ তাআলা কিয়ামতের সন্ধ্যা পর্যন্ত ফেরাউনের লাশ দুনিয়াতে বাকি রাখবে। কেউ এটাকে নষ্ট করতে পারবে না, কেউ এটাকে পচাইতেও পারবে না। আল্লাহ তাআলা বলেন, এই যে ফেরাউন, সে আমার নাফরমানি করার কারণে কিয়ামত পর্যন্ত আমি তার লাশ দুনিয়াতে অক্ষত রেখে দিলাম। আল্লাহ তাআলা বলেন, এভাবে যারা আমার নাফরমানি করবে আমি আল্লাহ তাআলা তাদেরকেও ছাড় দিব না। যেমন নমরুদকে আমি ছাড় দেই নাই, হামানকেও ছাড় দেই নাই, সাদ্দাদকেও ছাড় দেই নাই, আবু জাহেলকে ছাড় দেই নাই, আবু লাহাবকে ছাড় দেই নাই, সাইবা, উতবা, আল্লাহর যত নাফরমান গুলো ছিল আমি আল্লাহ তাআলা একটা একটা করে আমি ধ্বংস করলাম। আল্লাহ বলেন, ওই আব্রাহা বাদশাকেও কিন্তু আমি ছাড়ি নাই, আমি ছাড়ি নাই, তাকেও ধ্বংস করলাম, তার বাহিনীকেও ধ্বংস করলাম। আল্লাহ এই কথাই কোরআনের মধ্যে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহ তাআলা বলেন, ওই দেখো তাকে আমি হাতি বাহিনীর সাথে কিভাবে ব্যবহার করলাম, তাদের চক্রান্তকে আমি মুহূর্তের মাঝে আমি ধূলিসাৎ করে দিলাম। এই এই জন্যে কিয়ামত পর্যন্ত সত্য বিজয় হবে, আর যেটা মিথ্যা আছে এটা পরাভূত থাকবে। যদিও সাময়িকভাবে দেখা যায় মিথ্যার সয়লাব পুরা পৃথিবীতে ছেয়ে গেল, কিন্তু আল্লাহ বলেন জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য বিজয় হয় আর মিথ্যা পরাভূত হয়, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এটাকে পরাভূতই করে রাখবে। এজন্য আল্লাহ বলেন দেখো, নাফরমানি করবা না, এত বেশি বেড়াগিরি করবা না, মস্তানি বেশি দেখাইবা না। তোমার থেকে বহু মস্তান আল্লাহ পাক মুহূর্তের মাঝেই সাইজ করে দিয়েছে, তুমি আর কত মস্তানি দেখাইবা? কত টাকার মালিক তুমি হইলা, কত সম্পদের মালিক তুমি হইলা, কত ক্ষমতার মালিক তুমি হইলা। এজন্য বেড়াগিরি করবা না কখনো, নত হয়ে থাকবা। এটা আল্লাহর পছন্দনীয় গুণ। মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, নম্র ভদ্রতার সাথে দুনিয়াতে থাকবা, এটা আল্লাহ পাক অনেক পছন্দ করেন। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওলা। আল্লাহ তাআলা বলেন, নম্র বান্দা, আল্লাহর ইবাদত গুজার বান্দা, তাদের একটা অভ্যাস হলো তারা বিনয়ী হবে, তারা বেড়াগিরি করবে না, মস্তানি দেখাবে না। আল্লাহ তাআলা বেড়াগিরি করা, মস্তানি দেখা এগুলো নিষেধ করলেন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দিরা, যতদিন পর্যন্ত দুনিয়াতে তোমরা বেঁচে থাকো ততদিন পর্যন্ত আমি আল্লাহর নাফরমানির থেকে তোমরা নিজেকে হেফাজত রাখবা। এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াজতানিবুনা।